ধাক্কা দিয়ে ফেলবেন না, শুধু ধাক্কা দেবেন না, বাকি সব করবেন। ধাক্কাটা দেবেন না শুধু। এই।
জিতে সাংসদ হলে সংসদে প্রথম কথা যেটা বলবো সেটা হলো ভাঙনের কথা। রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখে বলাগড় ভাঙন। রচনা বন্দ্যোপাধ্যায় পঞ্চম দিনে প্রচারে আসেন বলাগড়ে, তবে তালকাটে তার আসার আগেই। সকাল 9টায় প্রার্থী আসার সময় দিলেও এসে পৌঁছান 12টার পর। বিভিন্ন গ্রাম থেকে মহিলারা বাড়ির কাজ ফেলে এসে দাঁড়িয়ে থাকেন। অপেক্ষা করতে করতে স্থানীয় নেতাদের দু চার কথা শুনিয়েও দেন। বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে ক্ষোভ দেখানো হয় কর্মীদের। বলাগড় নেতৃত্বের একাংশকে না জানিয়ে প্রার্থীর প্রচার কর্মসূচি তৈরি করা এবং হঠাৎ করে তার পরিবর্তন করা নিয়েও ক্ষোভ দেখান কর্মীরা। বলাগড়ের গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র জিউয়ের মঠে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ রয়েছে। বৃন্দাবন জিউয়ের রথ প্রায় 300 বছরের প্রাচীন। মঠে রাধাকৃষ্ণ শ্রীরামের বিগ্রহ রয়েছে। সারা বছর ভক্তদের সমাগম হয়। রথযাত্রা আর দোলের সময় সবচেয়ে বেশি ভিড় হয়। সেই মঠে পুজো দেন তৃণমূল তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। দেশ কালী মন্দিরেও পুজো দেন তিনি। জনসংযোগ করেন গুপ্তিপাড়ায়। আজ গোটা দিন বলাগড় বিধানসভা এলাকাতেই প্রচার কর্মসূচি করেন হুগলি লোকসভার তৃণমূল প্রার্থী। গুপ্তিপাড়ার দুগ্রাম পঞ্চায়েতের বাঁধাগাছিতে একটি লজে কর্মী সভা হয়েছে। দুপুরে সোমরা এক পঞ্চায়েতের বাঁকিপুরে একতা ভোজে যোগ দেন। সেখানেই বিকালে কর্মী সভার পর রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। বৃন্দাবন মঠে পুজো দিয়ে রচনা বলেন, হুগলির মানুষ যদি আমাকে ভোট দিয়ে জেতান তাহলে সংসদের প্রথম কথাই বলবো বলাগড়ের ভাঙন নিয়ে। বলাগড়ের ভাঙন দীর্ঘদিনের সমস্যা। রচনা বন্দ্যোপাধ্যায় সেই সমস্যা সম্বন্ধে ওয়াকিবহাল। তিনি বলেন, একটা বড় কাজ করতে হলে কেন্দ্রের সরকারের সাহায্য ছাড়া করা যাবে না। দিদি একা কত লড়াই করবেন? পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য তো দিদি লড়ছেন। দিদির পক্ষে যতটা সম্ভব ততটা করছেন, তারপরেও তো টাকার দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখে তাহলে কি করে সম্ভব? 5 বছরে এখানকার সাংসদকে দেখা যায়নি, এখন প্রচারের সময় দেখা যাচ্ছে। লকেট চট্টোপাধ্যায়কে কটাক্ষ করেন রচনা বন্দ্যোপাধ্যায়।
না না, এখানে
দিয়ে দিন।
দিদি, দিদি, আজকে গুপ্তিপাড়ায় প্রচারে কিরকম লাগছে?
জায়গাতে নেবে যেখানে আমরা
দারুণ, আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমি মানে এত খুশি হচ্ছি মানুষের ভালোবাসা পেয়ে যে আর বলার মতো নেই।
কি প্রার্থনা করলেন এই দুটো মন্দিরে পুজো দেবেন?
আমার হুগলিবাসীকে ভালো রেখো আর তাদের পাশে যেন আমি থাকতে পারি।
আজকে একই দিনে আপনার সঙ্গে সঙ্গে আপনার বিপরীতে যে দাঁড়িয়েছে লকেট, বুমটা ধরে রাখুন, বুমটা, তারও এখানে আসছেন।
ভালো কথা, কি করবো শুধু আসে
ভাঙনের দুর্বিষহ অবস্থা। কেন্দ্র সরকার মাঝে মাঝে টাকা দেয়, আবার মাঝে মাঝে টাকা দেয় না। এবার বিভিন্ন রাজ্য সরকার সেটাতে হচ্ছে না বলে দাবি করছে এখানকারই।
কেন্দ্রীয় সরকারের সাহায্য যদি না থাকে ফুল কদম, এখানে এটা একটা বিশাল বড় ইস্যু তো, এটা তো ছোটখাটো জিনিস না, একটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবে? দিদি তো লড়াই করেই চলেছেন পশ্চিমবাংলার উন্নত মানের করার জন্য প্রতি মুহূর্তে প্রতিনিয়ত প্রতিটা মানুষ, এবং দিদি টাকা দিয়েছে, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার।
টাকা দিয়েছে।
শুধু ওইটা বারবার দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেজন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখে তাহলে আমাদের কি করে সম্ভব সব
বলাগড় ফান্ড পাইপলাইন দেওয়া হচ্ছে।
কিন্তু এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে 5 বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে এত বছর 5 বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনি আসছেন।
এটা কি প্রতিযোগিতা হচ্ছে না?
হ্যাঁ, বলতে পারবো না
কিরকম?
আর এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের
উনি কার কথায় আসছেন আমি জানি না। আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করে তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা বলছি যে আর একটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুল। হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ বুঝতে পারে। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
কিছু নেই, হয়নি এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবেন, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছেন, সেখানে ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন, এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্য নিশ্চয়ই ঘর করা হবে।
যেখানে এসেছেন এই গুপ্তিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে। সেটা নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যই তো আসা দরকার, সেই জন্যই তো 5 বছর কিছু হয়নি। আজকে রচনা ব্যানার্জি আসার পর সে ডাক্তার এসে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
17 কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি 5 বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর হুগলিতে আলো জ্বলেছে।
সবটাই ছিল, 100 দিনের কাজটাও তো বন্ধ করলে 5 বছর এসে।
হুগলির মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তারা হুগলিতে আলো জ্বলতো না। যাই হোক, অনেক কথা শুনছি।
দিদি, যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছে। তা দিদির কর্মটাকে আমরা দেখিয়ে রাখা।
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী।
এটা তার ব্যক্তিগত মত।
ব্যক্তিগত, একদম ব্যক্তিগত।
দিদি, গুপ্তিপাড়ায় 2004 সালে একটা তিক্ত অভিজ্ঞতা আছে রচনা ব্যানার্জি, 20 বছর পর আবার গুপ্তিপাড়ায়, কি বলবেন?
হ্যাঁ, ওরে
আচ্ছা, এবার মানুষের কাছে একটু দর্শক।